আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি কৃষি ও গ্রামীণ জীবন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমরা আজকে আপনাদেরকে নিয়ে আসছি সেতাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলার এক গ্রামীণ কৃষকের বাড়িতে, যিনি পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কিছু গরু রেডি করেছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা দেখব এবং আপনাদেরকেও দেখাবো। দেখুন, আমরা আজকে আসছি এখানে সেতাবগঞ্জ উপজেলার চন্ডিপুর গ্রামে। এক চাচা আপনাদের সামনে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কিছু ষাঁড় গরু রেডি করেছেন। সেই ষাঁড় গরুগুলি আপনাদেরকে দেখাবো এবং আমরাও দেখবো ইনশাআল্লাহ। আমরা চলুন যাওয়া যাক, চাচার সাথে কথা বলি। এই গরুগুলি তিনি কতদিন থেকে লালন পালন করছেন এবং কি খাওয়াচ্ছেন তিনি, এত সুন্দর হৃষ্টপুষ্ট গরুগুলি তিনি এত বড় করেছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আছি আল্লাহর রহমতে, আল্লাহ রাখছে আর কি।
আচ্ছা, আপনার এই গরুগুলি কি কেনা না বাড়িরই বাচ্চা থেকে
না, এগুলা কিনে নিয়েছিলাম এটা।
কিনে নিয়েছিলেন?
হুম, এই মোটামুটি তিন মাস, সাড়ে তিন মাস, চার মাস চলে গেছে।
কতদিন আগে? চার মাস থেকে পালতেছেন এই গরুগুলি।
হুম হুম
হ্যাঁ, আচ্ছা, গরুগুলি কি সব দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত হয়েছে।
কুরবানি তাহলে এবার কুরবানি উপযোগী আর কি। হ্যাঁ, আচ্ছা, এই বড় গরুটি আমরা প্রথমে দেখাচ্ছি দর্শক আপনাদেরকে।
হ্যাঁ, ওইটা কোরবানির উপযোগী। হুম,
আপনারা দেখতে পাচ্ছেন কালো এই গরুটির রং খুব সুন্দর দেখতে পাচ্ছি গরুটি। এই গরুটি কয় দাঁত?
আচ্ছা, ওটা দুই দাঁত, দুই দাঁত।
এটি দুই দাঁত।
হুম,
আচ্ছা, এবার তাহলে কুরবানিতে আপনি কেমন আশা করছেন এই গরুটির দাম?
আশা তো মেলা করছি, কিন্তু আল্লাহ আশা পূরণ করবো তো কি।
আচ্ছা, তা তবুও আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন দামটা আর কি।
আমরা তো বড়টা তিন লাখের প্রায় এটা করছি।
আচ্ছা, তিন লাখ তাহলে চাচ্ছেন এই গরুটির দাম।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা দর্শক, এই গরুটি দেখলেন আপনারা। এখন আমরা দ্বিতীয় যে গরুটি রয়েছে সেই গরুটি আপনাদেরকে দেখাচ্ছি। এই গরুটির বয়স কি?
এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত। আচ্ছা, গরুর শিং মাথা সবকিছু ঠিক আছে, দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা, এই গরুটির দাম কত যাচ্ছেন?
হুম, এটাও মোট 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 দুইয়ের ওপাকে।
আচ্ছা, দুই লক্ষর ওই পাশে, মানে দুই লক্ষ পার করে আর কি।
হুম, দুই লক্ষ তিরিশ হাজার।
আচ্ছা, দুই লক্ষ তিরিশ হাজার আর কি।
হুম,
আর এর মধ্যে আলোচনা সাপেক্ষে কিছু ছাড় হবে আর কি।
সেটা হলো পরে হিসাব কি হবে।
আচ্ছা,
আমরা আশা করতেছি এরকম যা লাগবে। হুম
দর্শক শুনছিলেন, চাচা বলতেছিল আশা করতেছে উনি আর কি, এখানে আলাপ আলোচনা সাপেক্ষে কিছুটা ছাড় হবে।
হুম হুম
আচ্ছা, আমরা এখন তিন নাম্বার যে গরুটি রয়েছে চাচার, সেই তিন নাম্বার গরুটি আপনারা দেখতে পাচ্ছেন সামনে স্ক্রিনে। এই গরুটির দাম কি চাচ্ছেন চাচা?
এটা আমরা আড়াই লক্ষ টাকা এটা করতেছি।
আচ্ছা, আড়াই লক্ষ টাকা চাচ্ছেন এই গরুটি। দাঁতে কয়টা এই গরুটি?
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত।
হুম,
আর খাবার দাবার কি খাওয়াচ্ছেন আপনি গরু?
খাবার দাবার আমরা ওইরকম ফিড টিড খাওয়াই না, ওরকম সাধারণ বাড়ির এই যে খের গোটা এগুলা মনে করেন যে খুদির ভাত টাত এগুলো আমরা খাওয়াই। আমরা ওরকম ধরনের ফিড বা ওইরকম ইয়ার খাবার আমার খাওয়াই না,
এক কথায় চাচা যেটি বলছিলেন যে তিনি ন্যাচারাল খাবার যেটি আপনার সেই খাবারই খাওয়াচ্ছেন উনি।
সাধারণ খাওয়ার মধ্যে। হুম হুম
এখানে আছে খড়, এখানে রয়েছে খুদির ভাত যেটি বলতেছেন, আর গুঁড়া, ভুসি, এই এই ধরনের খাবার।
গুঁড়া এগুলা, হ্যাঁ এগুলা।
আর চাচা দেখতেছি খুব সুন্দরভাবে বাড়ির পিছনে ঘাস চাষ করেছেন।
হুম
আমরা সেই ঘাসের জাতটি অন্যরকম দেখতেছি, নেপিয়ার লাল কালারের ঘাস।
রিপিয়ার রিপিয়ার ঘাস।
যে লালন পালন করা হয় এই গরুগুলি সাধারণত এই ন্যাচারাল খাবারের মধ্য দিয়েই বেড়ে ওঠা হয় এই গরুগুলো। আপনারা চাইলে এই গরুগুলি নিতে পারেন। চাচা দাম খুব রিজনেবল প্রাইজের মধ্যে বলেছেন, দামও খুব একটা বেশি চাচ্ছেন না চাচা। দেখছিলেন আপনারা দিনাজপুর জেলার সেতাবগঞ্জ উপজেলা থেকে। দর্শক সকলেই আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন।
এই গরু ঘাস সাফ করে দিচ্ছ আগে আগে লোকজন দিতে।
এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম।